এখন তারা একটা অনলাইনে লকডাউন করতেছে একজন দিল্লিতে তার ছেলে আমেরিকায় যাদের নেত্রী আপা আপার মতো মায়ের মতো আপা তারা হেলিকপ্টারে পালানোর সময় নিজের বোন ছাড়া কাউরে বইলেও যায় না হাসিনার উস্কিনিতে আপনারা জীবন ধ্বংস করেন না একাত্তর মুক্তিযুদ্ধের মতো যেরকম আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের ডাক দিয়ে সব গিয়া কলকাতা হোটেলে রয়েছে আর এখানকার কৃষক শ্রমিক জনতা মুক্তিযুদ্ধ করছে দেশ স্বাধীন হয়েছে তারা বলে মুক্তিযুদ্ধের মালিক আমরা এখন তারা একটা অনলাইন লকডাউন করতেছে একজন দিল্লিতে তার ছেলে আমেরিকায় মানে পুরো বিদেশ বৈশা বাংলাদেশে পাচার করার টাকা খায় ঘুমায় আর অনলাইনে লকডাউন ডাকে আর কতক্ষণ পরপর টেলিগ্রামে তো এইটার মধ্য দিয়ে যে এখানে বোকা স্টুপিড যে শ্রেণীটা আওয়ামী লীগের এরা বেরোয় কুক দেয় আর জেলে যায় মাঝে মধ্যে পাবলিকের গণধোলাই খায় এবং এরা এইটুকুন বুদ্ধি শুদ্ধি আল্লাহ এদেরকে দেয় নাই যে যাদের নেত্রী আপা আপার মতো মায়ের মতো আপা তারা হেলিকপ্টারে পালানোর সময় নিজের বোন ছাড়া কাউরে বইলেও যায় যে তোমরাও পালাও আমিও পালাই যে যার অবস্থান থেকে পালাও বলে নাই তো এইরকম একটা এটা তো আসলে একটা টাল আমরা যেটা বলি সহজ করে এটা তো আসলে একটা সেমি ধর্মের মতো মানে আপনি অন্ধবিশ্বাস তো এই জন্য যেটা কথা এখন আমাদের ধারণা আওয়ামী লীগের আওয়ামী লীগ বাংলাদেশের গণকেস সে এর আগে অনেকবার চিন্তা করেছে যে এর আগে অনেকবার তার পুনরুদ্ধার ঘটেছে দেখেন আপনি এখানে খেয়াল করলে দেখবেন আজকে আমরা কালকে সারা রাত অঞ্জনে ছিলাম ফজরে পর থেকে এখানে আছে আপনি দেখবেন না খুব চেয়ারে বুঝবেন কেউ পলিটিক্যাল ফ্যামিলির না মানে পুরো অ্যাপলিটিক্যাল যে জেনারেশনটা তারা যখন সারা রাত জেগে ফজরে পর থেকে এখানে পাহারা দিচ্ছে এর মানে আমাদের সেই অ্যাপলিটিক্যাল জেনারেশনটা পলিটিক্যাল হয়ে উঠছে তারা পলিটিক্যাল পার্টি করছে না কিন্তু দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকি রাখবার জন্য তারা সেই রাজনৈতিক দায়িত্ব কাঁদে নিচ্ছে আওয়ামী লীগ যেরকম মুক্তিযুদ্ধ কক্ষিগত করেছে জুলাই গণ অভ্যুত্থান সেই মুক্তিযুদ্ধের মালিকানা এবার জনগণের কাছে ফিরিয়ে দিতে চায় এবার তারা অনলাইনে লকডাউন করছে আমরা মনে করি এই যে রায়ের আজকে তারিখ ঘোষণা হবে এবং এই তারিখ ঘোষণা পরবর্তীতে সুষ্ঠু বিচারের মধ্য দিয়ে বাংলাদেশে অফিসিয়ালি আওয়ামী লীগের কবর রচিত হয়ে যাবে কারণ এখানে দিল্লির যে ভুলটা হয়েছে তারা তাদের সমস্ত বিনিয়োগ আওয়ামী লীগের উপর করে ফেলেছে সুতরাং এখন তাদের আর কোনো শুদ্ধানোর জায়গা নাই আপনাদের মাধ্যমে আমরা ভারতীয় এস্টাবলিশমেন্টে বলতে চাই আপনারা জুলাই গণ অভ্যুত্থানকে স্বীকৃতি দিন এবং সম্মান করুন অতিথি যে ভুল করেছেন সেই ভুল থেকে বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চান এবং জুলাইকে স্বীকৃতি দিয়ে আপনারা নতুন বাংলাদেশের সাথে সম্পর্ক গড়ে তুলুন দেখেন আপনি আমাদের প্রতিবেশী আমরা আপনাদের সাথে ভালো প্রতিবেশী হিসেবে আপনাদেরকে চাই কিন্তু আমরা আপনাদেরকে প্রভু মানি না দেখেন আপনি কোনো দেশে প্রভুত্ব মানাইতে পারবেন না আপনার পাশে শ্রীলঙ্কা আপনার হাতছাড়া হয়ে গেছে নেপাল গেছে ভুটান গেছে এরপর পাকিস্তানে আপনি পাকিস্তানের একটা মাদগবরি করে যুদ্ধ করতে গেছিলেন কিন্তু সেটা পাকিস্তানের সীমানায় ওঠার আগেই সেটা ধপাস করে পড়ে গেছে পালাই দিছে আর আওয়ামী লীগের অন্য অন্য যারা আছেন তাদেরকে বলি দেখেন হাসিনার উস্কানিতে আপনারা জীবন ধ্বংস করেন না আর জীবন তার উস্কানিতে ধ্বংস হয়ে সে কিন্তু ঠিক হেলিকপ্টারে পালাইছে তার ছেলে কিন্তু আমেরিকায় মেয়েও কিন্তু দেশে না বাংলাদেশে পলিটিক্যালি আওয়ামী লীগ কোনোদিনই একটা রাজনৈতিক দল নাই এটা একটা মাফিয়া দল এবং বাংলাদেশে তার কোনো শিকর নাই দেখেন বেগম খালেদা জিয়া কোনো জুলুমটা নাই তিনি স্বীকার করেন নাই তিনি কি বাংলাদেশ ছেড়ে গেছেন তিনি বলেছেন আমার তো আর কোনো আমি জেল খাটল ওই দেশে আমি বেঁচে থাকলো ওই দেশে জামাত ইসলামের নেতারা তারা ফাঁসি হয়েছে এই দেশে তারা লড়াইও করেছে গত পনেরো বছরে দেশে ঘুমঘু ঘুম হয়েছে খুন হয়েছে ধর্ষণের শিকার হয়েছে আয়না ঘরে গেছে তারা তো ছেড়ে পালা যায়নি নাই অথচ তাদেরকে পাকিস্তানি বলে সবসময় বলা হয়েছে তারা তো পাকিস্তান যায় নাই কিন্তু আপনি তো ঠিকই দিল্লি পালাইছেন সুতরাং এই বাংলাদেশের সাথে আওয়ামী লীগের কোনো শিকরের সম্পর্ক নাই এই আওয়ামী লীগ দলটা বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় নাই এবং সে বাংলাদেশের রাজনীতিটাও করে না সে নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কেজির দরে দিল্লির কাছে বিক্রি করে দিয়েছে এই জন্য আমরা বলতে চাই যে নতুন বাংলাদেশে সেটা আর হবে না নতুন কোনো দলও যদি এই পজিশনে আওয়ামী লীগের নেয় তাকে পুনর্বাসন করবার তাকে এই যে জনতা দেখেন নির্ঘুম রাত থেকে আবার এখানে এসছে তারা তাদের প্রতিরোধের শিকার হবে